Welcome to our channel Scholar Portal. তো দেখো বন্ধুরা, এর আগে আমরা 2022 আর 2024 সালের লেয়ার 2 এর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সলভ করেছিলাম। তোমরা আমার ভিডিওতে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, প্লাস তোমরা নিজেরাও সার্চ করতে পারো। আমার প্লে লিস্টে দেখবে যেখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ আছে, সেখানে 2022 আর 23-এর সব প্রত্যেকটা পার্ট কিন্তু সব প্রশ্ন ডিটেলসে অ্যানালাইসিস করে কিন্তু করে দেওয়া আছে। ওকে, তোমরা দেখে নিও। তো আজকে আমরা 2024 সালের লেয়ার 2 এর physics এর পার্টটা আমরা একটু করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা ছিল দেখো, বলছে একটা পাথরের ব্লক ভূপৃষ্ঠের উপর রাখা একটা টেবিলের উপর স্থিরভাবে রয়েছে। ওকে, এ ও বি বল দুটো ব্লকটির উপর ক্রিয়াশীল এবং সি বলটি পৃথিবীর দ্বারা প্রযুক্ত হচ্ছে। তো এই অবস্থায় নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী এটা উত্তর হয়ে যাবে দেখো বি, মানে বি এবং সি ক্রিয়া ও প্রতিক্রিয়া বল, অর্থাৎ বি যে বলটা রয়েছে দেখো মাধ্যাকর্ষণের জন্য এই বলটা নিচের দিকে ডাউনওয়ার্ড ক্রিয়া করছে, আর সি যে বলটা এটা আপওয়ার্ড ক্রিয়া করছে। তো এটাকে আমরা ক্রিয়া বা প্রতিক্রিয়া হিসেবে ধরতে পারি। যদিও তোমাদের যদি তোমরা অফিসিয়াল আনসার কি দেখো সেখানে তুমি ডিটাও পাবে, কিন্তু ডিটাতে মানে এটা একটু কনফিউশন আছে, এটা ডাউট রয়েছে, কারণ এখানে বলা হচ্ছে কোনো ক্রিয়া বা প্রতিক্রিয়া বল দেখানো হয়নি। তো এটার থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হয় আমার অপশন বি, বি ও সি হলো ক্রিয়া প্রতিক্রিয়া বল। ঠিক আছে, নেক্সট 2 নম্বরে যে প্রশ্নটা দেখো, বলছে এ ও বি বিন্দু দুটি যেরকম দেখানো আছে পরস্পর থেকে ডি দূরত্বে রয়েছে, মানে এখান থেকে যে এই ডিস্টেন্সটা সেটা হচ্ছে ডি আছে টোটাল। ঠিক আছে, এটা টোটালটা কত আছে ডি। এবার বলছে যে একটি বিন্দু আধানকে সি বিন্দুতে এমনভাবে রাখা হলো, মানে এই পয়েন্টটাতে যেন AC equal to D by 3 হয়। দেখতেই পাচ্ছ এটা এসি ডি বাই 3, আর সি থেকে বি এর ডিস্টেন্স কত 2d/3। এখন একটা আধান কিউকে এমনভাবে দুটি ভাগে ভাগ করে এ ও বিতে রাখা হলো যে সি বিন্দুতে রাখা আধানটি যেন সাম্যাবস্থায় থাকে। ঠিক আছে, তাহলে এ বিন্দুতে যে পরিমাণ আধান থাকে সেটা কত, এটা বের করতে হবে। তো ধরে নিচ্ছি আমি এ বিন্দুতে আমি টোটাল যে আধান ক্যাপিটাল কিউ ছিল ওটাকে দুটো ভাগে ভাগ করলাম, একটা Q1 আর একটা ধরলাম আমি ভাগ করলাম ধরো Q2। ঠিক আছে, তার মানে Q1 plus Q2 equal to কি হবে আমাদের, কে হবে আমাদের কিউ, ক্যাপিটাল কিউ হবে। এবার চলো অঙ্কটা একবার দেখা যাক খাতায়। দেখো, তার মানে আমরা ছবিটা এঁকেছিলাম, তো Q1 ও Q2 তার মানে এই দুটো আমাদের বিন্দু আধান আমরা ধরেছি। এবার কুলম্বের সূত্র অনুযায়ী আমরা কি জানি যে প্রযুক্ত বল দুটি আধানের মধ্যে প্রযুক্ত বল F equals to K into Q1 Q2 by D square, তাই তো? তো এবার সি বিন্দুতে যখনই আমি বিন্দু আধানটাকে রাখবো, সাম্যাবস্থা অর্জন করার জন্য কি হবে, সি বিন্দুতে এ এর জন্য যে প্রযুক্ত বলটা হবে সেটা should be equal to C বিন্দুতে বি এর জন্য যে প্রযুক্ত বল সেটা, এই দুটো সমান হতে হবে। ঠিক আছে, তার মানে K into Q1 into capital Q by D by 3 distance equal to K into Q2, Q2 মানে বিতে ছিল, Q2 into Q by 2d by 3 তার স্কোয়ার। ওকে, এখান থেকে তোমরা Q1 by 1/9 পাবে, Q2 by 4/9 পাবে। তোমরা কিন্তু নিজেরা খাতায় করবে, ঠিক আছে।
এখান থেকে তাহলে Q1 by Q2 equal to 1/4 পাচ্ছ। এবার এটা ইকুয়াল টু এক্স ধরে নাও, একটা সাধারণ অনুপাত, তাহলে Q1 equal to কি হচ্ছে এক্স, আর Q2 equal to কি হবে 4x। ওকে, এবার আমরা যেহেতু জানি এই Q1 plus Q2 total যে আধানটা সেটাই তো ক্যাপিটাল কিউ, তাহলে এখান থেকে এক্স তো তুমি পেয়ে যাচ্ছ Q by 5। ওকে, এবার Q1টা তাহলে কত হবে, Q by 5 হবে, Q by 5 মানে 0.2 Q, Q এবার Q1টাই তো আমি এই বিন্দুতে যে বিন্দু আধান সেটা না, তার মানে যে Q1 equal to হচ্ছে 0.2 Q, এটাই হয়ে যায় আমাদের উত্তর। ঠিক আছে, চলো অপশন দেখা যাক, তাহলে অপশন হয়ে যাবে আমাদের এ। ঠিক আছে, নেক্সট 3 নম্বর প্রশ্নটা দেখো, একটা বস্তু জলে ভাসে, এই বস্তুটি আবার 0.8 গ্রাম পার সিসি ঘনত্বের তেলেও ভাসে, তাহলে নিচের কোন বিবৃতিটি এক্ষেত্রে সঠিক? তাহলে এই ক্ষেত্রে দেখো বস্তুটি জল এবং তেলের সমান ঊর্ধ্বঘাত কিন্তু অনুভব করবে, এটাই হবে অপশন সি। ঠিক আছে, আচ্ছা ডি নম্বরের প্রশ্নটা কি বলছে? ডি নম্বরের প্রশ্নটা বলছে যে এক ব্যক্তি সিঁড়ি দিয়ে উপরে উঠছেন। এই অঙ্কটা আমি আমার শর্ট ভিডিওতেও আমি ডিটেলসে করে দিয়েছিলাম, ঠিক আছে, তোমরা ওখান থেকে একবার দেখে নেবে, আমি যদিও এখন আবার আলোচনা করে দিচ্ছি। এক ব্যক্তি সিঁড়ি দিয়ে উপরে উঠছেন, প্রতিটি সিঁড়ির উচ্চতা এপি হলো 30 সেন্টিমিটার, অর্থাৎ এখান থেকে যে এই পর্যন্ত ডিস্টেন্সটা সেটা হচ্ছে কত, 30 সেন্টিমিটার। আর মানে এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে তোমার 30, এবং এই সিঁড়িটা চওড়া বলেছে তোমার কত, 40 সেন্টিমিটার। ঠিক আছে, মানে এখান থেকে এই পর্যন্ত 40। এবার ওই ব্যক্তি এ থেকে বি বিন্দুতে পৌঁছচ্ছেন, ঠিক আছে, তো এ থেকে বি বিন্দুতে মানে ব্যক্তিটা এইভাবে যাচ্ছে, আমার আঁকাটা হয়তো একটু বাঁকা হতে পারে, আমি জাস্ট তোমাদের বোঝার সুবিধার জন্য বলছি। তো তার মানে এ থেকে বিতে গেলে বলছে কত সরণ হবে। দেখো ত্রিভুজ, এখানে কিন্তু ত্রিভুজ APQ এরকম একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, তাই তো? এই যে সমকোণী ত্রিভুজটা তৈরি হয়েছে তার এ কিউটা হলো কি অতিভুজ, তাহলে অতিভুজটা কত হবে? এটা যদি 30 হয়, এটা 40 হয়, তোমরা ক্যালকুলেট করে দেখবে অতিভুজটা হয়ে যাবে তোমাদের 50 সেন্টিমিটার। এটা যদি 50 হয়, এটাও 50, এটাও 50, এটাও 50, তাহলে টোটাল আমাদের কত সরণ হলো 200 সেন্টিমিটার, মানে উত্তর হয়ে যাবে সি। ঠিক আছে, ওকে। নেক্সট দেখো 5 নম্বরের প্রশ্ন, ভূপৃষ্ঠের কোনো জায়গায় দেখা গেল যে ব্যারোমিটারে পারদস্তম্ভ, পারদের ঘনত্ব দেওয়া আছে, উচ্চতা 76 সেন্টিমিটার। যদি ব্যারোমিটারে পারদের পরিবর্তে 6.8 গ্রাম পার সিসি ঘনত্ব বিশিষ্ট একটা তরল ব্যবহার করা হয়, তাহলে ব্যারোমিটারে তরলটি যে উচ্চতা দেখাবে সেটা কত, এটা বের করতে হবে। ঠিক আছে, চলো অঙ্কটা করা যাক। তো দেখো এই ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে যখন ব্যারোমিটারে যখন তোমার পারদ স্তম্ভ যখন ছিল, পারদ যখন ব্যবহার করা হয়েছিল, সেই ক্ষেত্রে আমাদের H1 ছিল 76 সেন্টিমিটার, রো 1 পারদের ঘনত্ব 13.6 গ্রাম পার সিসি।
আর H2 যখন মানে যেই তরল পদার্থটা আমরা ব্যবহার করেছি সেই ক্ষেত্রে H2টা আমাদের বের করতে হবে। আর এই যে রো টু যেটা আছে, রো টু হলো তোমার ওই তরলের ঘনত্ব 6.8 গ্রাম পার সিসি, ঠিক আছে। তো আমরা জানি H1 rho one equal to H2 rho two, এই ফর্মুলা আমরা জানি। তো এখান থেকে আমরা দেখো H2 কি পাবো, H1 rho one by rho two, ঠিক আছে। তো এখান থেকে যদি তুমি যদি বসাও, তোমরা ক্যালকুলেট করে নেবে, এটা 152 সেন্টিমিটার আসবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের অপশান কি হবে দেখা যাক। আমাদের অপশান হবে, এক মিনিট, আমাদের অপশন হবে 152 সেন্টিমিটার, এই যে 152 সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো 6 নম্বরের প্রশ্নটা, এক টুকরো কাগজ একটা পেন্সিলের উপর জড়ানো হলো, আর ওই একরকম আরেকটি কাগজ একটা লোহার দণ্ডের উপর জড়ানো হলো। তো দুটিকেই যদি আমরা আগুনের শিখার উপর ধরা হয় তাহলে অপশান হবে যে অপশান বি, লোহার দণ্ডের উপর জড়ানো কাগজ পরে পড়বে, কারণ লোহা তাপের সুপরিবাহী, ঠিক আছে। নেক্সট 7 নম্বর প্রশ্ন, একটি পাত্রে কিছুটা তরল রাখা আছে, নির্দিষ্ট পরিমাণ বরফ দিয়ে ওই তরলকে ঠান্ডা করতে হবে, তাহলে নিচের কোন পদ্ধতিতে ওই তরল সব থেকে দ্রুত ঠান্ডা হবে? তো এটা হবে দেখো অপশান ডি হবে, বরফকে গুঁড়িয়ে ছোট ছোট টুকরো করে দেওয়া হলো এবং তরলের মধ্যে দেওয়া হলো, এটা হবে, সেই ক্ষেত্রে কিন্তু তরল তাড়াতাড়ি ঠান্ডা হবে, ঠিক আছে। নেক্সট, একটা নির্দিষ্ট বর্ণের আলোর জন্য বায়ুর সাপেক্ষে হীরার সংকট কোণ খুব ছোট, বায়ুর সাপেক্ষে হীরার যে সংকট কোণ সেটা খুব ছোট, এর তাৎপর্য হলো অপশান এ হবে, হীরার অভ্যন্তরে আলো প্রবেশের পর কি হয় আমরা জানি আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়, তো এটা বেশি মাত্রায় বেশ কয়েকবার আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়। ওকে, আচ্ছা নেক্সট দেখো, একটা সূচিছিদ্র ক্যামেরায় ছিদ্র থেকে পর্দার দূরত্ব দ্বিগুণ করা হলো, এর ফলে বস্তুর যে প্রতিকৃতি পর্দায় তৈরি হয়েছে সেটা অবভিয়াসলি কি হবে, দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট physics এর লাস্ট প্রশ্ন 10 নম্বর বলছে একটা তড়িৎ বর্তনীতে একটি বাল্ব তড়িৎ পরিবাহী তারের সাহায্যে তড়িৎ কোষ এবং সুইচের সঙ্গে যুক্ত করা হলো, বর্তনীটিতে বাল্বটি জ্বলছে, এ অবস্থায় তড়িৎ কোষ, সুইচ এবং কি হচ্ছে বাল্বকে যথাক্রমে যে সাংকেতিক চিহ্নগুলির সাহায্যে প্রকাশ করা যাবে। দেখো এখানে যে অপশান এ, বি বা সি রয়েছে, অপশান এটা হবে না, তার কারণ অপশান এ তে আমার সুইচটা হয়তো ক্লোজড আছে, কিন্তু এই যে তোমার তড়িৎ কোষ যেটা রয়েছে সেটা ভুল আছে, ওকে, এটা বাল্ব। অপশান বি তে এরা মুক্ত অবস্থায় রয়েছে সার্কিটটি, অর্থাৎ বর্তনীতে সেটা হবে না, সিও হবে না, বর্তনীটা মুক্ত অবস্থায় রয়েছে, কিন্তু ডিটা দেখো বর্তনী ক্লোজড আছে, মানে ক্লোজড সার্কিট আছে। তো এই ক্ষেত্রে আমরা যদি জিনিসটাকে এইভাবে আমরা ধরো আঁকাই, যে ধরো আমার তারে কি হচ্ছে একটা রেজিস্ট্যান্স আছে, ঠিক আছে। এবার এখান থেকে আমার যে এখান থেকে কি হচ্ছে ধরো একটা এই হচ্ছে আমার তড়িৎ কোষ, এটা নেগেটিভ, এটা পজিটিভ। ওকে, এইবার এখান থেকে গিয়ে ধরো এখানে একটা সুইচ রয়েছে, কথার কথা বলছি। এবার এই যে সুইচটা রয়েছে, এই সুইচটা, এই যে সুইচের পয়েন্টগুলো, এই সুইচের পয়েন্টটা যদি ক্লোজ থাকে, ঠিক আছে, এই সুইচের পয়েন্টটা ধরো ক্লোজড আছে, তো বর্তনীটা ধরো এখানে আমি কি আছে, এখানে আমার বাল্বটা এখানে আছে, এখানে ধরো বাল্বটা রয়েছে, তো এই যে বাল্বটা রয়েছে, বাল্বটা এর সাথে কানেক্টেড আছে, ঠিক আছে। এবার সুইচ যদি আমার বন্ধ থাকে, তার মানে এই যে এটা ধরো রেজিস্ট্যান্স, সুইচ যদি বন্ধ থাকে তার মানে এর মধ্যে কি হবে, তড়িৎ প্রবাহ হবে, সেক্ষেত্রে বাল্বটা কি হবে, জ্বলবে। ওকে, সুইচ যদি ওপেন থাকে, এই সুইচটা যদি ওপেন থাকতো তাহলে কি হতো, বাল্বটা কিন্তু জ্বলবে না, কারণ সেক্ষেত্রে সার্কিটটা ওপেন হয়ে, অর্থাৎ মুক্ত বর্তনী। তো এটা অপশন হয়ে যাবে অপশন ডি, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আমাদের physics এর 10টা প্রশ্ন। আশা করি তোমরা বুঝেছো। কোনো রকম যদি কোনো ডাউট হয় বা কোনো কনফিউশন হয় তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি 2022 আর 23-এর কমপ্লিট সলিউশনের লিঙ্কটাও দিয়ে দেবো, তোমরা ওখান থেকে বা আমার প্লে লিস্টের থেকেও দেখে নেবে। পরবর্তী ভিডিওতে আমরা নেক্সট পার্ট অর্থাৎ কেমিস্ট্রির যে 10টা প্রশ্ন আছে সেইটা নিয়ে আলোচনা করব, তারপর physics, তারপর mathematics এবং তারপর লাইফ সায়েন্স, ঠিক আছে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং অনেক বেশি করে বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করতে পারো, ঠিক আছে। তো আমরা এই সিরিজটা হয়ে গেলে আমরা নেক্সট হচ্ছে আমরা VSO Layer 2 related আরও অনেক ভিডিও আমরা কিন্তু আপলোড করব। সঙ্গে থেকো এবং খুব ভালোভাবে পড়াশোনা করো। All the best.